প্রিয় দর্শক, পুনিয়ানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় এসেছে শহীদুদ্দিন চৌধুরী এ্যানী ত্রাণ সরবরাহ করার জন্য।
তোরা কেটে দাঁড়া, পাঁচটা প্যাকেট লো, পাঁচটা প্যাকেট মিষ্টি দিবি।
সাইতে সাই
আমি আজকে ঢাকার মেহমান লই, ওনা করে তারেক রহমান পাঠাইছে, খালেদা জিয়া পাঠাইছে আপনার খোঁজখবর নেওয়ার জন্য। আমি নিজেও ঘুরতেছি, কারণ একটা কষ্ট, একটা সিদ্ধ আমাদের পাইছে বন্যার পানি। এটা বন্যার পানি না, ডলের পানি। এটা ওই যে ভারত আলারা বান কাটে দিচ্ছে, ওই বান কাটা পানি। যাই হোক, এটা আল্লাহর হুকুম হয়ে গেছে। তো খালেদা জিয়া সালাম নেবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। আর আমরা কিছু ত্রাণ আনছি, ওই গরম খাওয়া দিস একদম।
আমরা দিয়ে গেছি আরো কয়েকবার ভাই,
সরসটা একজন একজন করি রাখো, রাখো, আস্তে রাখো।
আস্তে আস্তে
ফোন আইছে আমনে।
ওনার কাছে দাও, ওনার কাছে দে। আর আর প্যাকেট দে, দুই প্যাকেট দে। আরে বোন ধরেন।
খাবার নিয়ে আয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আনি ভাই আছে আমরা করে দেখতে কত কষ্ট হয়েছে খাইতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আরে কি কষ্ট, আমরাও কষ্টে আছি। বাড়িতে বাড়িলে দুটা পানি। ভাই না
সর। ওয়ালাইকুম। কয় ফ্যামিলি জানে? হ্যাঁ, ছয়জন। এই যে এই বাইরে সবাই আছে সব।
এটা উঠাও।
সরো।
বসো বসে যাও।
বসেন বসেন। আইয়েন
আরো পিছে যাও।
ধরেন। এই ঠিক আছে, আমাদের লক্ষ্মীপুরে পুরা মানুষ বাসি গেছে বলেই তো সবাই কষ্ট করতেছে। এটা একটা সিদ্ধান্ত। যাক আল্লাহর হুকুম, আমাদের নেত্রী খালেদা জিয়া আমার সহ ওনাকে নেতা করে পাঠাইছে ডাকাতন, যে মানুষের পাশে যাও, আগে খাওয়া দাও। খালেদা জিয়া সালাম নেবেন আর তারেক রহমানও সালাম দিছে। আর আর ব্যাকে ছিঁড়িনি, আর ব্যাকে ছিঁড়িনি। না,
ভাই এদিকে দেন, ভাই এদিকে দেন,
এই যে গরম খাবার দিছি,
এখান থেকে সবার দিবেন, ঠিক আছে? এ খাবারগুলো এনে দিয়ে দিয়েন। এ ভাই এনে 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 খাবার দেন, এনে দেন, এনে।
কি ছিল তোমার? যাক আল্লাহ করো। অন কি করবে?
মানুষের সুখ দুঃখের কথা শুনছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব শহিদ উদ্দিন চৌধুরী এ্যানী
আচ্ছা তুমি ইয়ের নাম কি? এই বেলাল মিয়া,
জেল খাইছে বুঝলি এক মাস চব্বিশ দিন।
তো কে দিবে এটা লইব কে?
তিন গামাই তিন গামাই বুঝলেন।
ঠিক আছে, বেগুন করে দাও।
খেলার মধ্যে খেলা একটা বুঝলেন গরিব মানুষ।
না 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 না, আমি দিচ্ছি।
আমরা লক্ষ্মীপুরতে
নগদ অর্থ প্রদান করেন অসুস্থ।
দাও না, ও গুলি খেয়েছে। ভাই সব উঠে যাবে। এই মামলা লক্ষ্মীপুরের মামলা সব উঠে গেছে। না, এই বেলাল মিয়া, এই খাওয়াইছস ঠিক মতো? হ্যাঁ, ধর, তুই এতে কাম।